আপনাদের খেদমতে যে সূরাটি আমি তেলাওয়াত করেছি সেটা সূরা যিলযাল। কি নাম? যিলযাল। জিলজাল শব্দের অর্থ হলো প্রকম্পিত, কম্পিত, প্রকম্পিত, ধাক্কা। জিলজাল শব্দের আরেক অর্থ হলো ঝাড়িয়ে ফেলা। একটা কাপড়, ভেজা কাপড় আপনি দু হাত দিয়ে চিপা মারলেন, চিপা মারার পরে ওইখানে আরো পানি আছে, এই পানিটাকে, সামনে আসেন হুজুর, সামনে আসেন, একদম সামনে আসেন, আমার সামনে। তো চিপা মারার পরে একটা ঝাড়া দেওয়া হয়, যাতে করে অতিরিক্ত পানিটা আউট হয়ে যায়, পড়ে যায়। এই ঝাড়া দেওয়া, এটাকে বলা হয় জিলজাল। এটা কি বলা হয়? জিলজাল। বিকট আওয়াজ হবে দুই দিক থেকে, দুই দিক থেকে একটা জিনিস একই জাতীয় দুই দিক থেকে আসে, মাঝখানে ধাক্কা লাগিলে আওয়াজ কম হয় না বেশি হয়? বেশি হয়। মনে করেন যে আমার হাতে একটা পাথর আছে, আর একটা পাথর দূর থেকে এসে পাথর ধাক্কা দিলে আপনার এই আওয়াজটা, কম্পনটা কম হবে। আর দুটি পাথর যখন দুদিক থেকে এসে একসঙ্গে লাগবে, এর আওয়াজ, এর কম্পন আরো বেশি হবে। আরবিতে বলা হয় জিলজাল, কম্পন, প্রকম্পিত, ঝাঁকুনি, ছুঁড়ে মারা। এই জন্য এই সূরার প্রথম আয়াতের মধ্যে ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আল্লাহ পাক বলতেছেন যে যখন প্রকম্পিত হবে, নিজ বেগে কম্পিত হবে, সেই সময়ের কথাই আল্লাহ পাক এখানে বলেছেন। জমিন কেঁপে উঠবে, প্রত্যেকটা জিনিস তার অবস্থান হারিয়ে ফেলবে, পাহাড়গুলো তার অবস্থানকে হারিয়ে ফেলবে, গাছগুলো তার অবস্থানকে হারিয়ে ফেলবে, একাকার নাসাকার হয়ে যাবে। এর নাম হলো কিয়ামত। এর নাম কি? কিয়ামত। কিয়ামত বিশ্বাস করি আমরা? করি। হ্যাঁ, মানুষ মারা যাওয়ার পরে হাশর নশর হবে, প্রত্যেকটি মানুষকে আবার একত্রিত করা হবে, সেখানে হিসাব নিকাশ করা হবে জীবনের সমস্ত আমল, কারা কি করেছে না করেছে, ছোট বড় গোপন প্রকাশ্য, রাতে অন্ধকারে, দিনের আলোয়, একাকী অথবা যৌথভাবে, দলগতভাবে যে কাজ কারবারগুলো করা হয়েছে, সমস্ত কার্যকলাপগুলোকে বিচার করা হবে, একত্রিত করা হবে, নশর করা হবে। এই দিনটাকে বলা হয় কিয়ামত। এই দিনটা কি বলা হয়? কিয়ামত। অনেকে কিয়ামত বিশ্বাস করে না। কবে সে কিয়ামত হবে? মাতা হু কিয়ামুল কিয়ামত, কবে হবে সে কিয়ামত?
অনেকে এমনও বলে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মেরাজের রাত্রিতে কিয়ামত দেখে এসেছেন, জান্নাত জাহান্নাম দেখে এসেছেন, সুতরাং এগুলো পাস হয়ে গেছে, এগুলো নতুন করে আর আসবে না। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ পাক ইয়াউমা ইউনফাখু ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা, সেদিন মানুষেরা ফুৎকারের সাথে সাথে দলে দলে তারা আফওয়াজা, দলে দলে তারা বাহির হয়ে আসবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। একত্রিত হবে তারা দলে দলে, বিভিন্ন দল দলে দলে তারা বাহির হয়ে আসবে। সুতরাং মানুষ মারা যাওয়ার পরেও কিয়ামত হবে, এটাকে অস্বীকার করার মতো কিছুই নেই। এই জন্য আল্লাহ বলছে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আর সেদিন বাহির করে দিবে জমিন, যা জমিনের ভিতরে ছিল সমস্ত কিছু বাহির করে দিবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। মুফাসসিরে কেরামগণ বলেছেন, কিয়ামতের দিন মুসিবতের সময়ে এই ঝাঁকুনি দেওয়ার সাথে সাথে জমিনের ভিতরে যা আছে সব আল্লাহ পাক এই ঝাঁকুনির মাধ্যমে বাহির করে নেবেন। এখন কি বাহির করে নেবেন? প্রশ্ন তো, কি বাহির করবেন? পৃথিবীতে যতগুলো মানুষ মারা গেছে, সমস্ত মানুষগুলোকে আমরা কবর দিই কোথায়? আসমানে? আসমান ভাসিয়ে দেই কি সাগরে? কোথায় দেই? জমিনের ভিতরে দেই। আল্লাহ পাক বলতেছেন, প্রত্যেকটি মানুষগুলোকে কিয়ামতের দিন এগুলোকে তোলা হবে, জমিন এদেরকে খেয়ানত করবে, বাহির করে দিবে, ছিটকিয়ে বাহির করে দিবে। ওই যে ঝাড়া দেওয়ার মতো এইভাবে ঝাড়া দিয়ে ছিটকিয়ে তাদেরকে বাহির করে দিবে, একাকার করে দেওয়া হবে। আসকালা শব্দের অর্থ হলো তাদেরকে বাহির করে দিবে, সেকাল করে দিবে। আর কি করে দিবে? তারা দুনিয়ার জীবনে কি কাজ করেছে, কি আমল করেছে, ভালো করেছে না মন্দ করেছে, প্রত্যেকটি কাজ কর্ম সেদিন হাজির হয়ে আসবে। আর যা দ্বারা করা হয়েছিল সেগুলো সাক্ষী দিবে। তার মানে আপনি হাত দ্বারা যত কাজ করেছেন, ভালো করেন আর মন্দ করেন, হাত সেদিন সাক্ষ্য দিবে। পা দ্বারা আপনি অন্যায় কাজে চলে গিয়েছিলেন, সেদিন পা সাক্ষী দিবে যে আল্লাহ, আমি হেঁটে হেঁটে অমুক জায়গায় চলে গিয়েছিলাম, এরপরে খারাপ কাজ করেছিল। চক্ষু দিয়ে আপনি খারাপ জিনিস লক্ষ্য করেছিলেন, গুনাহের কাজ আপনি ইচ্ছাকৃতভাবে করেছিলেন, চক্ষু দিয়ে আপনি দেখার পরও সত্যের সাক্ষ্য আপনি দেন নাই। হয় না এরকম? এই দিন চক্ষু বলবে, আল্লাহ, আমি নাফরমানি করেছি, আমি দেখেছি, এরপরও আমি মিথ্যা বলেছি। মুখ সেদিন বলবে যে আল্লাহ, আমার দ্বারা মিথ্যা কথা বলেছিল। জিহ্বা সেদিন সাক্ষ্য দিবে। সুতরাং বাঁচার মতো কোনো উপায় থাকবে না, ঠিক কিনা? এই জন্য বলেছে, ওয়াখরাজাতিল আরদু আসকালাহা। সেদিন জমিনগুলো সব বাহির করে দিবে, মানুষের কর্মকাণ্ড এবং জীবিত মানুষ, মৃত মানুষগুলোকেও সেখানে বাহির করে দেওয়া হবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, আর মানুষ বলবে, আরে এগুলো কি হয়ে গেল, কি এমন অবস্থা, এগুলো কি হলো এখন? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। আল্লাহু আকবার। সেদিন মানুষগুলো হবে বিক্ষিপ্ত পঙ্গপালের ন্যায়, তারা ছোটাছুটি করবে। এই যে কিছুদিন আগে, এখন এটা হয় না, কিছুদিন আগে আপনার সন্ধ্যার পরে বাতি, যখন আপনি বাতি দিয়ে দিলেন ইলেকট্রিক লাইট, তখন এই বিভিন্ন জায়গা থেকে এক জায়গা থেকে উড়ি আসতো, আসে না উড়ি, এসে এসে একেবারে অনেকগুলো উড়ি পঙ্গপাল, এগুলো ঘোরাফেরা করতে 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 কিছুক্ষণ পর তাদের ডানাগুলো খুলে গিয়ে শুধু উড়ির বডিটা নিচে পড়ে। আবার কিছুক্ষণের মধ্যে দেখা যায় উপরে আর কোনো উড়ি পাওয়া যায় না, ওই পোকাটা আর পাওয়া যায় না, সব পোকা এলোমেলো হয়, বিক্ষিপ্ত পঙ্গপাল। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। আল্লাহু আকবার। সেদিন মানুষেরা এরকম বিক্ষিপ্ত পঙ্গপালের ন্যায় ছুটাছুটি করবে। এটা চারটিখানি কথা? বিক্ষিপ্ত পঙ্গপালের ন্যায় সেদিন মানুষেরা ছুটাছুটি করবে, কেউ কারো দিকে তাকানোর কোনো হুদিস থাকবে না। মানুষেরা উলঙ্গ উলঙ্গ অবস্থায় থাকবে, সোহাগ উপরে তাদের সূর্য চলে আসবে, ঘেমে একেবারে তলপার হয়ে যায় মানুষেরা, হাবুডুবু খাবে। হঠাৎ করে একটা মেঘ চলে আসবে, তার মনে করবে ওই যে একটা মেঘ চলে আসতেছে, মনে হয় এখন আকাশের বৃষ্টি হবে, কিছুটা আরাম হবে, কিন্তু বৃষ্টি তো হবে না, সেখান থেকে ক্ষতছড়া রক্ত, পুঁজ এবং গরম পানি পড়বে। আল্লাহুম্মা আজিরনা মিনান নার বলেন, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। তাহলে কত বড় আযাব সেদিন হবে। হাদিস শরীফের মধ্যে আসছে, যারা মুমিন হবে, যারা মুত্তাকি হবে, কিয়ামতের কোনো ভয়াবহতা তারা বুঝতে পারবে না। সুবহানাল্লাহ বিহামদিহি। 50,000 বছর তাদের খাওনের পেটের মধ্যে চলে যাবে। 50,000 বছর তারা গল্প করতে করতে মুমিন মুত্তাকিদের চলে যাবে। ফেরেশতারা তাদের কাছে যাবে, তাদেরকে বলবে, ও মুত্তাকিরা, মুমিনেরা, আল্লাহর বন্ধুরা, আল্লাহর দোস্তরা, তোমাদের জান্নাতে যাওয়ার সময় হয়ে গেছে। তারা বলবে, না, আমাদের সঙ্গে ঠাট্টা বিদ্রুপ করা হচ্ছে। আমরা শুনছিলাম কিয়ামতের দিন মানুষেরা ছুটাছুটি করবে, কেউ কাউকে চিনতে পারবে না, সন্তান তার বাবাকে ভুলে যাবে, বাবা তার সন্তানকে ভুলে যাবে, গর্ভধারণী মেয়ে লোক তার সন্তান প্রসব হয়ে যাবে, বুঝতেও পারবে না, কেউ কারো সংবাদ রাখবে না। কই সেই এমন দিন, কিয়ামতের এই ভয়াবহতা তো আমরা বুঝতে পারলাম না। ফেরেশতারা বলবে, তোমরা হলো মুত্তাকি, আল্লাহ তোমাদেরকে পছন্দ করেছে, আল্লাহকে রাজি খুশি করার জন্য তোমরা দুনিয়ার মধ্যে কষ্ট স্বীকার করার কারণে আল্লাহ তোমাদের উপরে রাজি খুশি হয়েছে। সুবহানাল্লাহ।
বিহামদিহি। তাহলে কিয়ামতের ভয়াবহতা, প্রকম্পতা, এগুলো মুত্তাকি মুমিনেরা বুঝতেও পারবে না। যারা কাফের, বেঈমান, মুশরিক, নাস্তিক হবে, তাদের আমল জাহান্নামী হবে, এই সমস্ত লোকেরাই শুধু কিয়ামতের ভয়াবহতা বুঝতে পারবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা, আল্লাহ পাক বলতেছেন, সেদিন আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি রব, আমার নির্দেশ হয়ে যাবে, প্রত্যেকটি জিনিস প্রত্যেকটি জায়গা প্রমাণ করে দিবে। আপনি কোন জায়গায় অন্যায় করেছেন সেটাও বলে দিবে, জায়গাটা সেদিন সাক্ষী দিবে। সকাল 8টা থেকে 4:30 পর্যন্ত ভোট হবে। এই ভোট দিয়ে বাংলাদেশের মানুষের সুখ শান্তি এখানে রয়েছে, ভালো এবং মন্দ রয়েছে, ভালো করে শুনেন। আগের দিনে 12:30 রাত্রিতে আপনি ভোট চুরি করেছিলেন, সেই দিন আল্লাহ বাংলাদেশে ছিল না। কথা কয় না? এটা মনে হয় আল্লাহ বলতে পারবে না, ব্যালট সাক্ষী দিবে না, আর কথা কয় না কেন? মরণের ভয় আছে? হাই স্কুলের মৌলভী শিক্ষক বলতেছে, আমার ভাতিজা একসঙ্গে আমি 300 ব্যালট মারি দিলাম। ওই বলে একসঙ্গে 300 তো ব্যালট মারি দিছে, 300 মানুষের হক নষ্ট তুমি করেছো, কয়টা মানুষের কাছে তুমি ক্ষমা চাইবে? নির্ঘাত তুমি জাহান্নামী হবে। তুমি যদি জাহান্নামে না যাও, কিয়ামতের দিন আল্লাহকে বলতে হবে আমি কোরআনটাকে নাজিল করি নাই। বলেন ঠিক কিনা? আল্লাহ পাক কোরআনে নাজিল করেছে, আপনাকে জাহান্নামে যাইতে হবে, মাফ হবে? হ্যাঁ, প্রত্যেকটা জায়গা সেদিন সাক্ষী দিবে, প্রত্যেকটা জায়গা, কোন জায়গায় আপনি কি কথা বলেছিলেন, ফাজলামে সেই সুযোগ আর হবে না, ঠিক কিনা? গত পরশুদিন আমার এক ভাই আমার দোকানে বসে, আমি তো অসুস্থ, আমার দোকানে বসে সে 11:30টা বেজে গেছে, তার বাড়ির খবর নিতেছে মোবাইলে, মোবাইলে স্টার্ট করেছে, তার বাড়িতে ক্যামেরা আছে, তার বউ তার সন্তান কি করতেছে। আমাকে বলতেছে, দেখছিস তোর ভাবি ঘুমায় আরেক দিকে, মোবাইলে দেখা যাইতেছে, আর তোর ভাতিজা এখনো মোবাইল টিপে। বারবার কল দিচ্ছে, ভাতিজা মোবাইলটা রিসিভ করতেছে না। একবার রিসিভ করার পরে বলতেছে, আব্বু তুমি রাত 11:30টা বাজে তুমি এখনো জাগিয়ে আছো, ঘুমাবে না? হ্যাঁ, আমি তো তোমাকে সব দেখতেছি। তখন ক্যামেরাটাই বন্ধ করে দিয়ে দিল। কয়টা বাজে বাজে আর কেউ টের পাবে? কি বুঝলেন? আল্লাহর ক্যামেরা বন্ধ করে দেওয়া যাবে? কথা কয় না রে, যাবে? ছাড় পাওয়া যাবে না। দুনিয়ার অবস্থা যদি এরকম হয়, কিয়ামতের অবস্থা আরো কি হবে? এরপরে বলা হচ্ছে, ইয়াউমা ইয়াসদুরুন আশতাতান লিয়ুরাউ আমালাহুম। সেদিন মানুষেরা দলে দলে বাইর হবে। এখানে দল বলিতে কারা কি কাজ করেছে, এই দল। এক শ্রেণী বাইর হবে, এরা শুধু জেনাকারী, এদেরকে বাইর করা হবে, জেনাকারীর কাতার আলাদা করা হবে। এক শ্রেণী বাহির হবে যারা চোর, যারা চুরি করে। এখানে যত রকমের চোর আছে, নামাজ চোরা, নামাজ চোর আছে না, যা খালি মসজিদে যায় আর আসে, আবার মাঝে মাঝে যায় না, নামাজ চোর, এদের কাতার হবে একটা। তারপরে আপনার ছাগল চোরা, গরু চোরা, ভোট চোরা, সব চোর এক লাইনে দাঁড়াবে। ইয়াউমা ইয়াসদুরুন নাসু ইয়াউমা ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম। তারপরে আপনার যারা ডাকাতি করবে, এরা মানুষের হক যারা নষ্ট করবে, ওই সমস্ত মেম্বারদের কাতার একটা হবে যারা ভিজিডির চাউল চুরি করছে। তাই না রে? হ্যাঁ, ভিজিএফের চাউল চুরি করা মেম্বার চেয়ারম্যানের কাতার হবে। ভালো করে শুনেন, একটাও ছাড় দেওয়া হবে না। সুতরাং ভোটটাও হিসাব করে দিতে হবে। আপনার ভোট পায়া যদি কোনো মেম্বার চেয়ারম্যান চাউল চুরি করে, আপনার নামে গুনাহ লেখা হবে। কথা কয় না? সূরা মায়েদার 8 নম্বর তাফসিরে দেখবেন, আপনার ভোট দিয়ে যদি কোনো চেয়ারম্যান মেম্বার চাউল চুরি করে বিক্রি করে, তারও গুনাহ হবে, আপনারও গুনাহ হবে। তাহলে ভোট দেওয়ার সময় হুঁশ করিয়া ভোট দেওয়ার লাগবে কি লাগবে না? কথা কন। আলহামদুলিল্লাহ কন, আমার ওয়ার্ডের লোকজন ভোট দিয়া শান্তিতে আছে। আমি চুরি করলে তারাও চোর, ঠিক কিনা? আমি যদি ভালো কাজ করি, তাদের আমলনামায় সওয়াব লেখা হবে। হবে কি হবে না? হ্যাঁ, আমি আমার জনগণকে বলে দিয়েছি, এই টেনশন করেন না, গুনাহ খাতা তোমাদের নাম হবে না, অত ছোট কাজ করবো না। ভবিষ্যতে যদি চেয়ারম্যান হওয়ার পরে তাহলে দেখা যাবে কি মারা যাবে, কথা মারা যাবে, কোনো জিনিস ধস করা যাবে? প্রত্যেকটা জিনিসের হিসাব নিকাশ দিতে হবে কি হবে না? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। মানুষের জীবনের ভালো এবং মন্দ একবার অর্থ করে দিচ্ছি, ভালো এবং মন্দ, ছোট এবং বড়, প্রকাশ্য অপ্রকাশ্যে আপনি যত গুনাহ করেছেন এবং নেক আমল করেছেন, সমস্ত কিছুই বান্দার সামনে হাজির করা হবে, কিয়ামতের দিন দেখানো হবে। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময়, যে এই সময় হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু এবং আল্লাহ রাসূল একখানে বসা ছিলেন, সেখানে জিবরাইল সেই আয়াতটি তেলাওয়াত করলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আবু সাঈদ খুদরির চোখে পানি চলে আসছে। আবু সাঈদ খুদরি তো অর্থ বুঝে, অর্থ বুঝে না? তারা তো আরাবিয়ান, আরবি তো অর্থ বুঝে। যার অর্থ হলো মানুষের জীবনের ছোট এবং বড় সমস্ত গুনাই কিয়ামতের দিন বান্দার সামনে হাজির করা হবে। আবু সাঈদ খুদরি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ছোট বড় সমস্ত গুনাহকে মানুষের সামনে হাজির করা হবে নাকি? আল্লাহ রাসূল বলতেছে, আবু সাঈদ খুদরি, ছোট কেন, তার চাইতে অনুপরিমাণ গুনাহগুলো কিয়ামতের দিন বান্দার সামনে হাজির করা হবে। আবু সাঈদ খুদরি ডুকরে ডুকরে কাঁদতেছে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে জীবনে আমি যত গুনাহ করেছি, ছোট ছোট গুনাহগুলোর হিসাব দেওয়া আমার পক্ষে কষ্টকর হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রাসূল বলতেছে, আবু সাঈদ খুদরি, অন্তরের মধ্যে কোনো জায়গা দিও না। কুল্লু আমাল ইবনুল আদমি ইউদাফুল হাসানা বিআশরি আমসালিহা ইলা 700 দিফিন। প্রত্যেকটি বনি আদমের নেক আমল 10 থেকে শুরু করে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে কিয়ামতের দিন বান্দার সামনে হাজির করা হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। কুল্লু আমাল ইবনুল আদম ইউদাফুল হাসানা বিআশরি আমসালিহা ইলা 700 দিফিন। মানে প্রত্যেকটি বনি আদমের নেক আমল 10 থেকে শুরু করে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করিয়া কিয়ামতের দিন বান্দার সামনে হাজির করা হবে। হাদিস শরীফের মধ্যে, কোরআনের এমন কোন আয়াতের মধ্যে পাওয়া যায় না বান্দার গুনাহকে বৃদ্ধি করা হবে, কিন্তু বান্দার নেক আমলটাকে বৃদ্ধি করে দেখানো হবে। সুবহানাল্লাহ। বান্দা যদি কোনো নেক আমলের নিয়ত করে, তাহলে তার একটা সওয়াবের অংশ লেখা হয়। সুবহানাল্লাহ বলেন। এই নেক কাজটা যখন করে সমাপ্ত করবে, তখন বাকি সওয়াব লিখে তার সওয়াবটাকে পূর্ণাঙ্গ করা হয়। সুবহানাল্লাহ বিহামদিহি। বান্দা যখন কোনো গুনার নিয়ত করে, তখন গুনার জন্য কোনো পাপ লেখা হয় না, গুনাহ লেখা হয় না। বান্দা যখন কোনো অন্যায় কাজ করার জন্য নিয়ত করে, তখন তার গুনাহ লেখা হয় না ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ না বান্দা এই অন্যায় কাজটা, গুনার কাজটা করে শেষ করে ফেলে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ কত দয়াময়, কত দয়ালু। এই জন্য বলতেছেন, জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা। আমি আমার বান্দাদের জন্য যথেষ্ট পুরস্কার এবং আমি তার জাযা রেখেছি। সুবহানাল্লাহ বিহামদিহি। যথেষ্ট পুরস্কার এবং কর্মফল, পুরস্কার এবং কর্মফল। যারা কর্মফল পাবে, ওরাই পুরস্কার পায়, ঠিক কিনা? কর্মফল, কর্মফল বুঝেন? সরকারি চাকরি করেন নাই এমন ব্যক্তি হাত তোলেন, ঈদের বোনাস কারা কারা পাইছেন? ঈদের বোনাস, সরকারি চাকরি করেন নাই, ঈদের বোনাস পাইছেন? বা চাকরি করেন নাই, কোন ঈদের বোনাস পাইছেন? পান নাই। জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা। আল্লাহ পাক বলতেছে, জাযা মানে কর্মফল, বেতন পাবে, আর আমার পক্ষ থেকে তারা বোনাস পাবে।
তাহলে আমল যদি ভালো হয়, সওয়াবও পাওয়া যাবে আর বোনাসও পাওয়া যাবে। এই বোনাসটাই হলো বৃদ্ধি। এই বোনাসটা কি? বৃদ্ধি। যতগুলো লোক আপনারা এখন আমার কোরআনের আলোচনা শুনতেছেন, আপনাদের সওয়াব হচ্ছে এবং সাথে সাথে বোনাসও লেখা হচ্ছে। যারা ভালো মন দিয়ে শুনতেছেন, এদের সওয়াবের পরিমাণ বেশি লেখা হচ্ছে। আর যাদের মন অন্যমনস্ক হয়ে গেছে, তাদের সওয়াব কম হবে। সওয়াব কি হবে? কম হবে। এই যে বেহাই আরেক দিকে তাকাচ্ছে, সওয়াব 10, 10-এর বেশি হবে না, এই আবার বেহাই। আর যারা মনোযোগ দিয়ে শ্রবণ করতেছে, জাযাম মির রাব্বিকা আতাআন হিসাবা, এদের আমলের জাযার পাশাপাশি সাথে সাথে এদের বোনাস লেখা হবে। ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, তোমাদের জীবনের সমস্ত আমল, সমস্ত কর্মকাণ্ড আমি হিসাব করে করে লিখে লিখে আমি রেখে দিয়েছি। সুবহানাল্লাহ বিহামদিহি। একটাও বাদ যাবে না। রাতে দিনে একাকী অথবা দলবদ্ধ হয়ে আপনি ছোট এবং বড় যাই কিছু করেন, সমস্ত কিছুরও আপনার হিসাব নিকাশ লেখা হবে, একটাও বাদ দেওয়া যাবে না। আপনার মন যা বলতেছে সেটাও লেখা হবে। আলিমুন বিজাতিস সুদূর কে? আল্লাহ পাক মানুষের খবর পর্যন্ত, অন্তরের খবর পর্যন্ত জানেন। সুবহানাল্লাহ বিহামদিহি। একবার লিবিয়ায় আমি একটা প্যাচে পড়ে গেছিলাম, লিবিয়া অবস্থান করার সময়। হ্যাঁ, এই এরকম কুরবানি ঈদের 6 দিনের ছুটিতে আমার এই কোম্পানির মানে ছয় সাতটা ফ্রিজ একেবারে পড়া গেছে, নষ্ট হয়ে গেছে। তো মালিককে ডাক দিলাম যে এদিকে আয়, তোর তো ফ্রিজ পড়া গেছে। মালিক ভালো করিয়া জানে যে আমার দ্বারা ফ্রিজ পড়া যাবে না, আমি পুরাতন ওর দায়িত্বশীল, অনেকদিন থেকে তার কাজ করে, আর ওই ফ্রিজ তো সাজাই আমি, ফ্রিজ তো কমপ্লিট করি আমি, এটাতে থাকে একটা বাক্সের মধ্যে, হ্যাঁ, এটা তো কমপ্লিট করি আমি, তো ফ্রিজ তো আমার দ্বারা নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। আসলো, আমি বললাম যে জাহাপনা, এই ব্যাপারে আপনার ফ্রিজ তো, এতগুলো ফ্রিজ তো নষ্ট হয়ে গেল। আরেকজন বাঙালি আমার সাথে ছিল, হানিফ নামে, আল্লাহ ভালো করুক। এই হানিফে বলতেছে আমি তো সুইচ দেই নাই, আর আমি বলতেছি আমিও এই সুইচ দেই নাই। এখন দুইজনের ভিতরে একটা প্রমাণ লাগবে তো। মালিকের কাছে আকর্ষণীয় বিষয় হলো, এটা আমার জিনিস চলে যাক, সমস্যা নাই, কিন্তু বাঙালি মিথ্যা কথা বলে, এরা তো আমার দোকানও চুরি করি বলবে যে আমরা চুরি করি নাই, ঠিক কিনা? মালিকের কাছে এটা একটা আকর্ষণ হয়ে গেল যে ব্যাপারটা কি, নষ্ট হচ্ছে হচ্ছে, কিন্তু এরা দুইজনের একজনও স্বীকার করে না। কিন্তু আমার উপর তার একটা আস্থা আছে, কারণ সে নিজে ওগুলো সাজায়, সে পূর্বে আবার সে আমাকে মোবাইল করিয়ে ডাক দিয়ে বলবে যে আমি পূর্বে, এটা তো হতে পারে না। এবার আমি তাকে বুদ্ধি দিলাম, তুই একটু ক্যামেরা চালু করতে, ক্যামেরা চালু কর।
তখন ওই আপনার পিসির ভিতরে ক্যামেরা চালু করিয়া দেখে আপনার ঈদ যেদিন হয়েছে তার পরের দিনেই এই কাজ হয়েছে। খাটো লোক তো, আমি কি খাটো, আমার সাথে হলুদ গেঞ্জি গায়ে দিয়া হাতের মধ্যে একটা বিলা, বিলা আছে না, লাইট, লাইট, অন্ধকারে একটা লাইট নিয়ে আর হলুদ গেঞ্জি গায়ে দিয়ে আসতেছে। আসিয়া ওই আপনার সুইচের নিচে একটা তুল দিল, খাটো মানুষ ছোঁয়া পায় না, তুল দিয়ে ওইখানে ঝাঁপ পিস দিয়ে পাট পাট করে সুইচ গেলে দিল। ক্যামেরার ভিতরে প্রমাণিত হয়ে গেল যে তার দ্বারা এই কাজটা হয়েছে। তো দুনিয়ার ক্যামেরার ভিতরে যদি প্রমাণিত চোর ধরা যায়, সত্য মিথ্যা যদি মানে আপনার কি বলে নিরূপণ করা সম্ভব হয়, তাহলে কিয়ামতের দিন মনে হয় করা যাবে না? কথা বলেন না, করা যাবে না? ধাক্কা পিটা দিয়ে সেই দিন পার হওয়া যাবে? ধাক্কা পিটা দিয়ে সেদিন বাঁচার কোনো উপায় থাকবে না। ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। তোমার জীবনের সব জায়গা, সব স্তরে তুমি যা কিছু করেছো, ছোট বড়, গোপন প্রকাশ্য, সমস্ত কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন হিসাব করে করে গুনে গুনে আমি লিখে রেখেছি। হিসাব করে করে গুনে গুনে আল্লাহ পাক লিখে রেখেছেন। পেয়ারে হাজিরিন, করজোড়ে অনুরোধ করবো, আসি আমরা আজকে আল্লাহর কাছে তওবা করি যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি আর কোনো গুনার কাজ করবো না, যত অন্যায় করেছি আর কোনো অন্যায় করবো না। আল্লাহ, মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত হকের উপরে প্রতিষ্ঠিত যেন থাকতে পারি আল্লাহ, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো। অনেক নামাজ আমরা নষ্ট করে দিয়েছি, তাই নাই? অনেক নামাজ, অনেক অনেক নামাজ আমরা নষ্ট করে দিয়েছি। এখানে অনেক মুসল্লি আছে, আপনাদেরকে ছোট করার জন্য বলতেছি না, তো ফজরের নামাজও পড়ে নাই এমনও মুসল্লি আছে না নাই? আছে না? তো ফজরের নামাজও ফরজ, এখনকার নামাজও ফরজ, তাই কি না? আপনার ঈদের নামাজ ওয়াজিব, সেই দিন মুসল্লির যে ঝাই ঝামেলা, হায় হায় রে, এত মুসল্লি, ঈদের নামাজ ওয়াজিব, ওয়াজিব নামাজ, ফরজের কাছাকাছি ওয়াজিব নামাজ। সেই দিন কোনো মুসল্লি বাড়িতে নেই, সবাই ঈদগাহ ময়দানে। ভালো তো না খারাপ কাজ? নামাজ পড়া খারাপ কাজ? কিন্তু তার চাইতে বেশি ভালো কাজ হলো কি কাজ? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। আপনি নামাজ পড়লেন না, ঘরের ভিতরে শুয়ে থাকবেন, মসজিদে আপনার মুয়াজ্জিন আজান দিল, এইটার মধ্যে লেখা হইলো না? এই ছবিটা আপনি কোন সময়, ওই সময় নামাজের সময় কোনখানে ছিলেন, এই ছবিটা সেদিন আপনাকে দেখানো হবে যে বেটা দেখ, মসজিদে আজান দেওয়ার পরে অমুক অমুক হাজী সাহেব সহ মুয়াজ্জিন সহ কয়েকজন নামাজ পড়লে, বেটা তুই বাড়িতে বসিয়া টেলিভিশন দেখছিস, বাড়িতে বসিয়া তুই গল্প গুজব করছিস, লুডু খেলছিস মোবাইলে। এই সিলসিলাটি সেদিন থাকবে কি থাকবে না? ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, প্রত্যেকটি ছোট এবং বড় সমস্ত কিছুই আপনার পিকচার, ছবি সেদিন আপনার সামনে হাজির করা হবে, ইয়ারাহু, আপনাকে দেখানো হবে, একটাও বাদ যাবে না। শুধু এই বিশ্বাস যদি থাকে, তাহলে মানুষ অন্যায় কাজ করতে পারে? কথা বলেন, মানুষ চুরি করতে পারে, রাতে ডাকাতি করতে পারে, মিথ্যা কথা দিয়ে মানুষকে মিথ্যা সাক্ষী দিতে পারে? আপনার মিথ্যা সাক্ষীর কারণে অনেকগুলো সংসার, অনেকগুলো পরিবার ধ্বংস হয়ে গেছে। এর হিসাব আপনাকে দেওয়া লাগবে না?
লাগবে কি লাগবে না? আপনার মিথ্যা সাক্ষীর কারণে অনেক পরিবার ধ্বংস হয়ে গেছে, অনেকজন এখন এই জেলখানার ভিতরে আবদ্ধ হয়ে আছে। আর আপনি বাইরে বাহাবা করতেছেন, মনে করতেছেন আমার কিছু হয় নাই। আপনি দলের ক্ষমতা দেখা, আপনি দলীয় ক্ষমতা দেখা, এই ক্ষমতা আপনার অল্প সময়ের জন্য, ঠিক কিনা? অল্প সময় এই ক্ষমতা আপনার হাতে, এই ক্ষমতা বেশি দিন নয়। সুতরাং আপনার এই অহংকার, দাম্পত্য, আপনার দলের ক্ষমতা, আপনার লাঠির ক্ষমতা, আপনার টাকার অহংকার ক্ষমতা, এগুলো কিছুই না, এগুলো হলো তুচ্ছ। এগুলো কি? সুতরাং ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, জীবনের সর্ব অংশ আপনার লেখা হচ্ছে, পিকচার করানো হচ্ছে, ছবি তুলে রাখা হচ্ছে। কিয়ামতের দিন এগুলো আপনাকে দেখানো হবে। দেখার পরে একটাও আপনি অস্বীকার করতে পারবেন না, হুবহু আপনাকে দেখা হবে। এখন যে পোশাক পরে আছেন সেই পোশাকটাও সেদিন আপনাকে দেখা হবে। দেখার পরে আপনি বুঝতে পারবেন যে আসলে আমি ওই কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কিয়ামতমুখী, আখিরাতমুখী চিন্তা ভাবনা করে কোরআন এবং হাদিসের উপরে দৃঢ় ঈমান রেখে মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত হকের উপরে, সত্যের উপরে যেন প্রতিষ্ঠিত থাকতে পারে, আমাদেরকে তৌফিক দান করে। আমরা সকলে বলে আমিন। নামাজ যারা পড়ি না, পাঁচ ওয়াক্ত নামাজ যেন আল্লাহ পাক আমাদেরকে তাকবীর উলার সাথে পড়ার তৌফিক দান করেন, আমরা সকলে বলে আমিন। আমাদের মধ্যখান থেকে যারা চির বিদায় হয়ে চলে গেছে, তাদের কবরগুলিকে যেন আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত রিয়াজুল জান্নাতে পরিণত করে দেন, আমরা সকলে বলে আমিন। আমাদের মধ্য থেকে যারা অসুস্থ অবস্থায় রয়েছে, আল্লাহ তাদের রোগ বালাইগুলো তুমি শাফায়ে কামেলা আজেলা সারিয়া দান করো, আমরা সকলে বলে আমিন। আমাদের সকলকে দ্বীন ইসলামের জন্য আল্লাহ পাক যেন কবুল ও মঞ্জুর করে নেন, আমরা সকলে বলে আমিন।